আমার ভালোবাসা চাকরি প্রার্থী ভাই বোন, আজ আমরা গুরুত্বপূর্ণ একটি ম্যাথ দেখব। এই ম্যাথটি বিসিএস সহ বিভিন্ন পরীক্ষায় এসেছে, প্রাইমারি পরীক্ষাতে আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি, প্রাইমারি পরীক্ষা আসতে পারে এই ম্যাথটি। যেটি হচ্ছে 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 8টি বিক্রি করলে শতকরা কত লাভ হবে। এখানে দেখেন আমরা শর্টকাটে দেখব এই অঙ্কগুলো, যেহেতু প্রিলিমিনারি পরীক্ষার জন্য করবো, আমরা শর্টকাটে দেখব। বলছে 100 টাকায় 10টি ডিম কিনে, 100 টাকাতেই কিনেছে 10টা এবং 100 টাকাতেই বিক্রি করছে কয়টা, 8টি, শতকরা লাভ কত হয়? যদি এই টাকার পরিমাণটা সেম থাকে, এখানে 1 টাকা, ওখানেও 1 টাকা, এখানে 2 টাকা, ওখানে 2 টাকা, যদি টাকার পরিমাণটা সেম থাকে তাহলে সূত্রটা হবে হচ্ছে লাভ is equal to ক্রয়ের পরিমাণ মাইনাস বিক্রির পরিমাণ বাই বিক্রয়ের পরিমাণ গুণন 100। তাহলে ক্রয়ের পরিমাণ মাইনাস বিক্রির পরিমাণ, তাহলে আমাদের এখানে টাকার কোনো কাজ নাই, বিক্রয়ের পরিমাণটা, বিক্রয় কতটা, ঠিক আছে, সেটা দেখেন। তাহলে ক্রয়ের পরিমাণ কত, জাস্ট আমরা এই সূত্রটা মনে রাখবো, লাভ is equal to ক্রয়ের পরিমাণ মাইনাস বিক্রির পরিমাণ বাই বিক্রির পরিমাণ গুণন 100%। তাহলে দেখেন ক্রয়ের পরিমাণ কত, এই যে ক্রয়ের পরিমাণ 10, 10 মাইনাস বিক্রির পরিমাণ কত, এই যে 8টি, 8 বাই বিক্রির পরিমাণ কত, 8 গুণন 100। এখন আমরা ক্যালকুলেশন করবো, উত্তর কিন্তু হয়ে যাবে। তাহলে এখানে 2/8 গুণন 100, তাহলে এটা যদি কাটাকাটি 4, এটাতে কাটাকাটি 4 25, তাহলে আমাদের হচ্ছে বিক্রির পরিমাণ শতকরা হচ্ছে, শতকরা কত টাকা লাভ হবে বলছে 25% লাভ হবে। এই হচ্ছে আমাদের ম্যাথ, আর কোনো কথা নেই। যদি আমাদের এরকম টাইপের ম্যাথ আসে এবং টাকায় যদি সেম থাকে, 1 টাকায়, 2 টাকায়, 3 টাকায়, 100 টাকায়, এখানেও যা থাকবে ওখানেও তা থাকবে, বিক্রি এবং হচ্ছে যে আপনার হচ্ছে ক্রয়ের টাকার পরিমাণ সেম থাকবে, শুধুমাত্র বিক্রয় এবং ক্রয়ের সংখ্যাটা পরিবর্তন হবে। তাহলে আমরা অঙ্কটা করবো লাভ is equal to ক্রয়ের পরিমাণ মাইনাস বিক্রির পরিমাণ বাই বিক্রির পরিমাণ গুণন 100, ঠিক আছে। তাহলে ইজি একটা ম্যাথ দেখলাম খুব শর্টকাট টেকনিকে। এই ম্যাথটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যদি বিস্তারিত করতে চাই অনেক বড় হয়ে যাবে, কাজে আমরা শর্টকাট দেখলাম। প্রাইমারি পরীক্ষা যদি আসে আপনার শর্টকাট এইভাবে করে ফেলবেন, দ্রুতই করে ফেলবেন, বা জাস্ট আপনাদের 5 সেকেন্ডে হয়তো বা উত্তরটা হয়ে যাবে, কিন্তু 5 সেকেন্ডও লাগার কথা না, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ আপনাদের সবাইকে।